হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। S R K Shuvo six point two চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা এসেছি একটা নিউ ডেকোরেশন করতে। আপনাদের চলুন দেখানো যাক। আমাদের বাঁশের স্ট্রাকচার বান্ধা হয়ে গেছে, এখন এটার উপর আমাদের ডেকোরেশন করবো, মানে কাপড় চাপড় ফিট করব। উপরে আমাদের একটা শাপলার মতন ডিজাইন দিব, তাই এটা নাম দিয়েছি শাপলা গেট। আমাদের কাপড় চাপড় সব নিচে রেখে দিয়েছি, এখন বাঁধবো। আমি এখন বসে আছি একটা গেটের উপর। এখানে গেটে বসে আমি ভিডিও কন্টেন্ট তৈরি করতে আসছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে বাঁশের উপর শাপলা গেটটা কিভাবে তৈরি করতে আছে। আমাদের তৈরি করার পর এখানে বিকেলবেলা ডেকোরেশন করানো হবে এবং লাইটিং করা হবে। হ্যাঁ হ্যাঁ আমাদের গেটটা কমপ্লিট করা। এখন দেখেন দেখতে কেমন লাগছে, এবং প্লিজ ভাই কমেন্ট করে জানাবেন যে এই গেটটা হয়েছে কেমন। হ্যাঁ, আমরা বিকেলবেলা এসেছি, এখন পাশের আমরা ডেকোরেশন করা হয়ে গেছে। এখন আমাদের গেটটা ফুল করা কমপ্লিট। এখন আমরা ভিতরেও ঝাড়বাতি টানাইছি পাশে স্ট্রাকচার দিয়ে, এবং ভিতরে একটা ইভেন্ট করা হয়েছে। ভিতরে আমি যাইনি, তাই আমরা বাহির থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে, একটু কমেন্ট করে জানাবেন। আর আমাদের বাইরে দেওয়ালে সব ঝাড়বাতি টানানো হয়ে গেছে, উপরে ঝাড়বাতি, ভিতরে বাড়ির বাসার ফুল ভিতরে ঝাড়বাতি দিয়ে আমরা টানাইছি। এখন ওকে গাইস, সবাই ভালো থাকবেন এবং প্লিজ এই চ্যানেলটা ssubscribe করে রাখবেন এবং লাইক দিয়ে রাখবেন পরবর্তী নিউ এপিসোডের জন্য।